আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার হল আর আমার আপনজন হল আর আমার মতন প্রবাসী অনেক ভাই বোন আর আমার আদরের নাতি নাতিনগণ আর আমার দেশের ছোট ভাই আর বোন হল, সবাই ধন্যবাদ জানাইলাম ভিডিওর শুরুতেই, কারণ তোমরা সাপোর্ট পেয়ে আমি চিরকৃতজ্ঞ, আমি ধন্য। তো আজকে কি গড়ের একটু মেয়েদের নাতির ফান করে তারা, তো ওগুলা তোমরা সাথে শেয়ার করলাম। আর রান্না যা করলাম তা তোমরা সাথে শেয়ার করলাম। আসলে দিনের রান্না ছিল আজকে ডিম রান্না করছিলাম, মাছ বিরান করছিলাম, দামান মেয়েরা সব আইছে আমার ঘর নাতি। তো বিকাল করে একটু নাস্তা তোমরা সাথে শেয়ার করলাম। আর এবার কিতা কররা, আমার নাতি তো বইবার দেন না, আমার রানবারও দেন না। নানু আও হে কি ফাটি লাগাইছে একটা খদু এক আনছে দুইটা, ওগুলারে খাটের মানুষ বানার, এখন আমারে ডাকা লাগে তার, আমি যাইতাম হইব গিয়া দেখতাম হইব বইয়া। আমার রান্না থুইয়া আমার নাতির লগে আমার দৌড়তে হয়। আসলে যারা নাতিনও সাফাইছেন নাতি নাতিন, আসলে ওরা বুঝবা যে নাতিনসা কত মায়ার জিনিস, অনেক আদরের দন। মেয়েরা প্রথম থাকে মায়ার, আর তারপরে যে সময় ছেলে মেয়ের ঘরে বাচ্চা কাচ্চা হইয়া যায়, আসলে বোঝা যায় যে ওরা আমার জানোর টুকরাই হইয়া গেছে। দেখায় নাতি কিতা করে ওগুলারে খাটে আর আমার মুখে দি হারার, আমি বলি ওগুলা খাসা কামড়াইয়া খাইতাম। আসলে আমি তো আর এগুলা দেখাইতাম পারলাম না, আমার দাঁত দেখা যাইব, তার জন্য আমি আর দেখাইলাম না। তো আমি কি করলাম, আচ্ছা নাতি ফান করে একটু খাইলাম হরিয়া আমি যে আমার দামান তো আইসন মেয়েরা আইসে, তো আমি একটু পাস্তা বানাইমু। আর সেই পাস্তা আজকে আমার ভিউয়ারের সাথে শেয়ার করবো, যে আমার ভিউয়াররা দেখতে পারবো আমি সাধারণভাবে কিভাবে পাস্তা বানাইলাম। আসলে জাল খাইতা নাই না কররা, আমার দামান দিয়েও খাইতা নাই জাল, আমার মেয়েও একটা জাল খাইতো নাই। তো কয়টা কাঁচামরিচ দেব দিমু, আস্ত খাইটা দিমু না মরিচগুলা। তো সাধারণ সিম্পলভাবে আজকে আমি একটা pasta recipe তোমরা সাথে শেয়ার করলাম। আর রেসিপি হইলে তো আর হয় না, রেসিপি মানে অনেক সুন্দর করিয়া করা লাগে। তো আমি যা খাইরাম বাই নকল তা তোমরা সাথে শেয়ার করলাম। তো কী করছিলাম, বিসমিল্লাহির রহমানির রাহিম, পানি দিলাম, তারপরে আমার পরিমাণ মতো কিছু হাঁড়িতে পাস্তা ডাইলা দিলাম। এখন ডাকনা দিয়া কিছু সময় ডাকিয়া রাখলাম, আর একটা ফান বইলাম, আর পেঁয়াজ কাটিয়া নিমু। আর ওই ধারে পাঁচটা বয়েল হইব। আর আমি কি করমু, পেঁয়াজগুলারে বাইজ দিয়া নিমু আস্তে আস্তে।
তখন আমি কইলা আলু দিতাম, তাই না আলু বেশি বালা পাইন, কইছেন আম্মা মোটা মোটা করিয়া আলু দিও, আমি বেশি আলু খাইতাম গিয়া। আসলে আমার ফুড়ি আলু অনেক বালা পায়, আমার দামান আলু বালা পায় না খাইতে। তো আমি তো নাতির যন্ত্রণায় ফার্স্টটা বয়েল বইয়া থুইয়া গেছিলাম, বেশি বয়েল হয়ে গেছে আসলে বইয়া থুইয়া গেছি। আর আমার নাতি তুইয়া দি ফাটি করে যখন, তো আমি তুইয়া দৌড়া লাগে দেখা লাগে, বুঝে না নানি যে বুড়া এটা বুঝিও যে কম গিয়া আমার নাতি, সে তো বুঝে তার লাখান নানি ইয়ং মনে হয় গিয়া, তার লগে গিয়া ফান করতাম, ডান্স করতাম, আমারও ডান্স নিয়া শরিক করিলাই গিয়া। ভাই বোন নকল দোয়া করবাই আল্লাহ শেষ জীবনটা যেন তোমরা ভালোবাসা পাইয়া, আমার আল্লাহর ভালোবাসা পাইয়া চিরবিদায় নিতাম পারি। আর পেঁয়াজ খাইতে রাখছি, আর পাস্তাগুলা কি করলাম বয়েল হইয়া গেল, এখন ভালো করিয়া ঠান্ডা পানি দি দইয়া ক্যালেন্ডারও রাখলাম। আর পানি জরিয়া যাইব। আর এদিকে ফ্রাই প্যানের মাঝে তেল দিছি অল্প, আর এখন আস্তে আস্তে পেঁয়াজগুলাও ডাইলিয়া দিমু তেলের মাঝে। আসলে সন্ধ্যা হইয়া গেছে, আমরা বিকালবেলা হইয়া গেছে। ফাটির খানা খাইতে খাইতে আজকে অনেকগুলা রান্না ছিল, তো খাওয়ার পরে বিকাল করে একটু চায়ের সাথে অনেকগুলা আছে খাইবার, তবুও একটু বানাইলাম পাস্তা, যে তারা পাস্তা খাইব গিয়া। তেল গরম হওয়ার পরে আমি কিতা করলাম, তো খাইতে রাখা দুইটা পেঁয়াজ দইয়া রাখছিলাম, তো ওগুলারে তেলের মাঝে দিলাম। আর অল্প একটু লবণ দিমু, বেশি লবণও দিতাম না, অল্প একটু লবণ দিমু। তো ভাই বোন হল প্রথমে কইরাম, যদি আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয় প্লিজ ভাই বোন হল ক্ষমা করিয়া দিবাই। আর পেঁয়াজটা একটু ভাজা হওয়ার পরে কি করলাম, অফ ক্যামেরায় দিয়া দিছিলাম একটু হলুদ গুঁড়ো আর একটু বলসারি পাউডার, কারণ তাড়াহুড়ার রান্না তো বুঝরা নানি গিয়া। এবার নাতি করের ফাটি, তারা ফাটিতেও গিয়া শরিক হওয়া লাগে আমার একটু। এবার দি পাঁচটা বইয়া দৌড়ি দৌড়ি ওলা নাতির ফাটিও উপভোগ করলাম, আর এবার দি কিচিনর একটু নাস্তার বাজুও শেষ করলাম। তখন এত বড় বড় করে আলু দিছি, কইছি রে পুতাইসকো তুমি আলু খাইবা, বেশ করে আলু দিব। আমার ফুড়িয়ে খর আম্মাতে কম হয়েছে, আরও আলু দিতাই থাকলে আমি কালকে রবিবার তো থাকলে আমি সোমবারে খামো নিতাম পারবো আলু। তখন ভিডিওটা তো কয়েকদিন আগর আসলো, আর আমি এখন শেয়ার করলাম, আর অনেক ভিডিও জমা, আর একটা একটা করে আস্তে আস্তে একটু একটু শেয়ার দিলাম তোমরার সাথে।
কী করলাম, আলু দেওয়ার পরে ডাকনা দিয়া নাড়াচাড়া করলাম আলুরে পেঁয়াজের সাথে, আর তারপরে ডাকিয়া রাখলাম। তখন আইয়া দেখলাম যে আলুগুলা এখনও সিদ্ধ হয়েছে না, আরও কিছু সময় লাগবো, কারণ এত বড় বড় করে আলু দেওয়া। তো কেউ কেউ মনে কিছু আনবা না যে এইভাবে কি রান্না করেন, আসলে বাচ্চারা জেলা পছন্দ করে, তো মা মানে এইভাবেই তারা যে খাবারগুলা দিতে হয় করিয়া, যে আমার বাচ্চারা জেলা খায়। ওই কয়টা কাঁচামরিচ দিছি, গাছগুলো মরিয়া গেছে আস্তে আস্তে, আর শেষ কয়টা কাঁচামরিচ আসলো গাছের মাঝে, তো ওগুলা দিলাম। আর আলুটা সিদ্ধ হইল, আর আমার পাস্তাগুলা এখন দিয়া দিলাম। পাস্তা দেওয়ার পরে কিতা করলাম, একটু নাড়াচাড়া করিয়া নিব, আর তারপরে ঢাকনা দিয়া ডাকিয়া রাখমু কিছু সময় লাগে। আলুর সাথে পাস্তাগুলোও ভালো করিয়া ভাজা হইব। তারপরে এখন একটু উলট পালট করিয়া কি করমু, দুইটা ডিম দিয়া দিলাম। ডিমগুলা ফাটিয়ে রাখছিলাম একটা বউলের মাঝে, তো এখন ডিমগুলা দিয়া নাড়াচাড়া করমু, আর তারপরে দিমু বাখর পাতা। তো কইবা ভাই বোন হল কিলা লাগলো আজকের ভিডিও তোমরার কাছে আর আমার pasta recipe. তখন আমি ফ্রোজেন করা বাখর পাতা অল্প কিছু দিয়া দিলাম, আর বাখর পাতা দিয়া একটু উলট পালট করিয়া নাড়াচাড়া করিয়া পাস্তাগুলা আর ডাকনা দিয়া ডাকমু না। তখন আস্তে আস্তে বাজাই হইয়া গেছে পাস্তা। তো সবাই উপভোগ করবা আমার ভিডিওটা, আর যদি কারো ভালো লাগে লাইক দিতে ভুলবা না। আর যারা যারা আমার ভিডিওটা সবসময় শেয়ার করা, নাতি ভাই ছোটো ভাই অকল, আমার অন্তরতনে অনেক দোয়া অনেক ভালোবাসা। ওই দ্বারা কি বানাইছি, ব্রেড বিরান বানাইছি। আসলে এই রেসিপিটা আর দেখাইলাম না, সমানইভাবে বানাইছি। পেঁয়াজ কাটিয়া ব্রেডগুলারে বাইজিয়া নিছি, ডিম দিছি। আর বাজার তো কি আনছিলাম, বেলফই, বরই, সাতকরা, লেম্বু। আসলে খুবই সুন্দর লাগে দেখতে। দোকানে গেলাম আর দেখি নতুন তারা বক্সের মাঝে তারা যে মজার বড়ইগুলা। আমি কইলাম তে বক্সগুলো আমি নিয়ে নেই কিছু। তো 1 কেজি পরিমাণ আনছিলাম বড়ই, আর ওগুলারে আমি খাইছি আস্তে আস্তে। আর এখন আমার নাতিয়ে টানিয়া লইয়া গেছেন গিয়া, আর বার ধান ফাটির মাঝে যাইতাম, ডান্স করতাম গিয়া। তো আজকের মতন বিদায় নিমু আস্তে আস্তে। আর সবাই ভালো থাকবাই, সুস্থ থাকবাই। আর পরবর্তীতে দেখবাই ডিম কিভাবে আমি রান্না করছিলাম, ডিমর রেসিপিটা। তো আজকে আর শেয়ার করলাম না, একটু শেয়ার করছি শুধু।
তো ভাই বোন হল, তোমাদের সাপোর্টের কারণে তো আমি অনেক দূরে গিয়ে গেছি। তো আশা করি আরও সাপোর্ট পাইমু, আরও ভালোবাসা পাইমু তোমাদের কাছ থেকে। তোমাদের ভালোবাসা না পাইলে কি আমি এত দূর সাত সমুদ্র 13 নদী পার হইয়া লন্ডনে আসতাম? এই প্রবাস জীবনে তো তোমাদের ভালোবাসা পাইয়া আল্লাহর রহমতে আইছি। আর তারপরে অনেক আশা আল্লাহ পূরণ করছেন, আরও কিছু আশা আছে হয়তো আল্লাহ পূরণ করবা, না হয়তো আখেরাতে পূরণ করবা। সবাই লাগে অন্তত অনেক দোয়া, অনেক ভালোবাসা থাকবো। আর কইবা ভিডিও কিলা লাগলো লাইক করবা, শেয়ার দিবা। আর যারা এখনো বন্ধু করো না আমার চ্যানেলটার সাথে বন্ধু করিয়া আমার সাপোর্ট করতে পারো। আল্লাহ হাফেজ।